কবি রতনতনু ঘাটির লেখা কবিতা আকাশচোর। পরীক্ষা শেষ, এবার হাতে মাস খানেকের ছুটি। বাবা বললেন, মাকে ডেকে এবার চলো উটি। আমি বললাম, না না বাপি, উটি অনেক দূর, এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র। কোথায় সেটি? বাবা বললেন, বল না দেখি খুঁজে। আমি বললাম, বলতে পারি এক্ষুনি চোখ বুজে। হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম, সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুরটিয়া গ্রাম। বাবা বললেন, ও হো, সে তো ছোট পিসির বাড়ি। আমি বললাম, এই ছুটিতে সেখানে যেতে পারি? বাবা তখন মাকে ডাকলেন, কই গো, এসো শোনো। তোলার বাড়ির লম্বা ছুটির মানে নেই কো কোনো, ওরাই যাক না দু ভাই বোনে, আসুক ঘুরে টুরে। ওদের নিতে ডেকে পাঠাই টুকাই কুঙ্কুরে। বোন বলল, নদী পেরোনো, হাঁটু ভর্তি কাঁদা, আমার যেতে ইচ্ছে তো নেই, যাক না একা দাদা। ওরা যখন ছুটবে মাঠে বিল্টু ও বঙ্কুতে, আমি তখন থাকবো ডুবে ফেলুদা শঙ্কুতে। অনেক টানা পড়িন, শেষে ট্রেনের পরে বাসে নেমেই দেখি হলদে জলে মেঘেরা ভেসে আসে। একটু বাদে তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি, ওমা ওই তো রঙে রঙে দোল খেলছে বুঝি। লঙ্কা জবার ঝোপটা গেল অন্ধকারে ছেয়ে, ছড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে। সকালবেলা ছুট পাই পাই মস্ত বড় মাঠ, মাঠ পেরিয়ে বনে গিয়ে ভূতের ভয় কাঠ। রোদ বৃষ্টি রামধনু আর জ্যোৎস্না লুটোপুটি, দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি। সেদিন একা ভাবছি বসে সরু আলের ধারে, কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে। এমন সময় নবীন দাদু বলল আমায় ডেকে, কেউ তোতন নাকি করছো কি ভাই, আমার বাড়ি যেও, আমি বললাম, পরের বার যাব সময় করে। দুই এক টুকরো জ্যোৎস্নাতে আজ পকেট গেছে ভরে। কলকাতাতে অনেক আছে, অনেক ভুরি ভুরি। আকাশ তো নেই, তাই দুমুঠো আকাশ করছি চুরি।